এর স্বাদ ভুলতে পারবেন না। বাসায় এইভাবে রান্না করবেন আর রান্না করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন, প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব খাসির ভুঁড়ি। এই যে একটা খাসির ভুঁড়ি আছে, আর ভুঁড়িগুলোকে আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি, পরিষ্কার করে সেদ্ধ করে তারপর পানি ঝরিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এটা আজকে রান্না করব। তো প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কোয়া করে বাছা 2টা রসুন, দেশি রসুন দিয়েছি, লবণ দিচ্ছি স্বাদ মতো, হলুদের গুঁড়া দিচ্ছি ছোটো চামচের 1 চামচ, মরিচ গুঁড়া দিচ্ছি ছোটো চামচের 3 চামচ। মরিচের ঝালটা খুবই কম, তাই 3 চামচ দিলাম। আপনারা আপনাদের ঝালের পরিমাণটা বুঝে মরিচ অ্যাড করবেন। শুকনো মরিচের গুঁড়া আপনারা চাইলে কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন। ধনিয়া গুঁড়া দিচ্ছি ছোটো চামচের 1 চামচ, জিরা গুঁড়া দিচ্ছি ছোটো চামচের 1 চামচ, গরম মশলা দিচ্ছি তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, আদা রসুনের পেস্ট দিচ্ছি 1.5 টেবিল চামচ। আমি একসঙ্গে বেটে রেখেছি, সেটা ইউজ করলাম। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা অল্প দিব, বেশি দিব না, কারণ এই ভুঁড়িতে অনেক চর্বি আছে, তাই একটু কম করে দিলাম। আপনারা চাইলে রান্নার রেগুলার তেল দিয়েও রান্না করতে পারেন। এখন সব কিছুকে ভালো করে মেখে নিচ্ছি। আর ভুঁড়িগুলো যেহেতু আমার পুরোপুরি সেদ্ধ নাই, তাই প্রথমে আমি সেদ্ধ করে নেব। এর জন্য পানি অ্যাড করব। মাংস ভুঁড়িগুলো ভালো করে মেখে নিয়ে পানি দিয়ে এটা সেদ্ধ করে নেব। ভুঁড়ির যে কালার, এখনই দেখেই হয়তো আপনারা বুঝতে পারতেছেন যে কালারটা কতটা সুন্দর আসছে। খুবই সুন্দর রান্না এটা। এই ঝটপট রান্নাগুলো কিন্তু আপনারা রান্না করতে পারেন। এভাবে রান্না করলে ভীষণ মজার হয়। একদিন রান্না করবেন আর করে কমেন্ট আমাকে জানাতে ভুলবেন না। ভালো করে মেখে নিয়েছি। এখন ভুঁড়িগুলোকে সেদ্ধ হওয়ার জন্য আবারও কিছুটা পানি অ্যাড করে দিব। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নিব। আমি কিন্তু চর্বি বেশির কারণে আলু ইউজ করব, তো ঝোলটা যতক্ষণ না টেনে আসবে ততক্ষণ আলু দেওয়া যাবে না, তাই ঢাকনা দিয়ে ঢেকে এটা ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নেব।
ভুঁড়ির ঝোলটা যেটা দিয়েছিলাম সেটা কিন্তু পুরোটাই টেনে গেছে, আর এগুলো কিন্তু ভুঁড়িতে ঝোল নাই, সবগুলো তেল বের হয়ে গেছে। এখন এই পর্যায়ে অ্যাড করে দিব আমি আলু। আলুগুলোকে আমি ছোট ছোট করে কেটেছি, আপনারা চাইলে বড় করে কাটতে পারেন আর ভেজেও রান্না করতে পারেন। তবে আমার মতে ভেজে না রান্না করে, সময় ব্যয় না করে এইভাবে রান্না করবেন, দেখবেন কি পরিমাণে টেস্ট হয়। এটা এখন নেড়ে চেড়ে একেবারে ভাজা ভাজা করে নিতে হবে। বুঝতেই পারবেন না যে আলু খাচ্ছেন না ভুঁড়ি খাচ্ছেন। এইভাবে যদি আলু দিয়ে ভুঁড়ি রান্না করেন তাহলে খেতে দুর্দান্ত লাগবে, বুঝতেই পারবেন না যে এটা আলু দিয়ে ভুঁড়িটা রান্না হয়েছে। ভুঁড়ির যে স্মেল, ফ্লেভার, টেস্ট পুরোপুরি আলুর মধ্যে প্রবেশ করে আর খেতেও দুর্দান্ত লাগে। তো আমি এইভাবে বারবার নেড়ে চেড়ে একেবারে আলুটা ভাজা ভাজা, আলু আর ভুঁড়ি ভাজা ভাজা হওয়া পর্যন্ত রান্না করে নেব। বারবার নাড়তে হবে, রেখে চলে যাবেন না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে আর খেতে ভালো লাগবে না। তো আমি অপেক্ষা করছি ভুঁড়িটা একেবারে ভাজা ভাজা হওয়া পর্যন্ত। ভুঁড়িগুলো দেখুন একেবারে ভাজা ভাজা করে নিয়েছি। আর এই যে দেখতেছেন এগুলো ভুঁড়িতে কিন্তু তেল। আবার রান্নাটা হয়ে গেছে, তবে ভুঁড়ির টেস্টটাকে বাড়ানোর জন্য আমি বাগার দিব। তো যেহেতু ভুঁড়িতে অনেক তেল, এই তেল থেকে কিছুটা তেল দিয়ে আমি ভুঁড়িতে বাগার দিব। তো এটা সাইডে নামায় রেখে দিচ্ছি। খুব ভাজা ভাজা করে নিয়েছি, দেখেন কালারটা কতটা সুন্দর আসছে, দেখেই মনটা ভরে যাচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। খুবই সুন্দর কালার আসছে। আর আলুগুলো দেখেন একেবারে ভুঁড়ির মতো মজে গেছে ভুঁড়ির তেল দিয়ে। এইভাবে রান্না করলে আসলে টেস্টটা দুর্দান্ত আসে, খেতেও অনেক সুস্বাদু হয়। যারা রান্না করে না এইভাবে, তারা একদিন রান্না করবেন আর রান্না করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তো আমি এটা সাইডে রেখে দিচ্ছি। দেখেন ভুঁড়ি থেকে কিছুটা তেল আমি বের করে নিয়েছি, আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, আস্ত জিরা হাফ চামচ দিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি একটা রসুন থেতো করে। এখন সব কিছুকে বেরেস্তার মতো করে নিতে হবে, একেবারে পুড়ে ফেলা যাবে না। যেহেতু আমার ভুঁড়িতে প্রচুর পরিমাণে তেল, তাই এক্সট্রা আমি তেল ইউজ করিনি। যে তেল ছিল সেই তেলটাই আমি কিছুটা উঠিয়ে নিয়েছি, তারপর কড়াই দিয়ে এটা পেঁয়াজ আর রসুনের সঙ্গে ভেজে নিচ্ছি। আপনাদের ভুঁড়িতে যদি তেল না থাকে সেক্ষেত্রে আপনারা এক্সট্রা তেল ইউজ করবেন। পেঁয়াজগুলো আমার বেরেস্তা হয়ে আসছে, দেখেন একেবারে পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু এই বেরেস্তার টেস্টটা অন্যরকম আসবে, খেতে ভালো লাগবে না। তাই একটু লাল লাল করে চেষ্টা করবেন বেরেস্তাগুলোকে ভেজে নিতে। এতে করে ভুঁড়ির টেস্টটা যেমন পাবেন, এই বেরেস্তার টেস্টটাও অসাধারণ আসবে। তো আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখেন সুন্দর একটা কালার চলে আসছে। এখন দেখেন আমি ভুঁড়ির মধ্যে এই বেরেস্তাগুলো দিয়ে দেব।
এইভাবে যদি ভুড়ি রান্না করে, ট্রাস্ট মি, জীবনে কখনো এর স্বাদ ভুলতে পারবেন না। একদিন হলেও আপনারা বাসায় এইভাবে রান্না করবেন আর রান্না করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন, প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমার জন্য আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।